কাকা, ও কাকা।
কি সে এত চিল্লা চিল্লি করস? কয়টা বাজে?
কয়টা বাজে মানে? এতক্ষণ যদি ঘরে বাদ দিয়ে বাইরে হয়ে থাকতা তাহলে না তুমি রোদে ফ্রাই হয়ে থাকা।
ওই হবে না 10টা বাজে। তুই যে হিসেবে চিল্লা চিল্লি করতেছ তাই আমি ভাবছি বেলা মন তলিয়ে গেছে গা।
বেলা উঠছে হেই সকাল 4টা বাজায়, তাও না 6 ঘন্টা হইলো।
বেলার নগো তুই আমার নগো মিশাস কে? বেলার তার কোনো টেনশন নাই, সারা রাত ঘুম পারে সকাল উঠে।
কাকা দেখা, মানুষ দিনে ঘুম পারলে মানুষ দুর্বল হয়, জিমকে মানুষ রাত্রে ঘুম পারে না, এসমকে মানুষের স্ট্রং হয়।
তুই যে হিসেবে জ্ঞান দিবে স্যার না জানি তুই MBBS doctor, তুই যত যাই কর আমার আরো কমসে কম 1 ঘন্টা ঘুম পারে নেবো।
কাকা তুমি যদি আম্বা করে ডেলি বেলা করে উঠো তোমার কিন্তু সিভিল একদম খারাপ হয়ে যাবো গা।
তোর কথা হিসেবে মন গেলে আমি লোন নিয়ে ঘুম পারতাছি।
তোমার ঘুম পাড়ার সাইজ দেখে তো তাই মনে হয়।
দেখারি ভুল, আমি লোন নিয়ে ঘুম পারি আর কিস্তি নিয়ে ঘুম পারি, মোটতে বেলা করে ঘুম পাড়া আমার ফ্যাশন।
তোমার যে কি একজন ডাকতেছি এটা কি তুমি জানো?
কেন নিগে আবার আমার ঘুম পাড়া তো সহ্য হয় না, সেজন্য আবার কেন নিগে?
ওই মঞ্জুর ভাইটা ওর গরু যে রাত করে আজকে ও আঙ্গো গাছ খাওয়াইছে।
কি কইলি? মঞ্জুর আজকে গরু তো গাছ খাওয়াইছে? না রে ariful, এমন কথা চুপ করে থাকেন যাবো না। মঞ্জুরের গরু উপরে আঙ্গো কি একটা ব্যবস্থা করেন লাগবে এখন।
কাকা নৌ যায় আজকে ওর গরুটা আমরা কিনা নিগে।
হ্যাঁ তুই আবার কি কর? আর গরু কেমন কিনবি? আর হুসু বাড়ি থেকে দিচ্ছে একটা গরু, ওই গরু তুই বেচবো না?
কি কও কাকা, ওর কাছে থেকে গরু কিনতে আমার 10 মিনিটও লাগবো না।